বন্ধুরা, আমার ডিম পটলের কারি হয়ে গেছে। এইভাবে করবেন। যারা পটল খেতে চান না, এখন তো পটল অনেকে খেতে চান না, কিন্তু ডিম দিয়ে করে দেবেন, এইভাবে করে দেবেন, খুবই ভালো লাগবে। একটা পদেই খাওয়া হয়ে যাবে। বাচ্চা বুড়ো সবাই খেতে পারে, বয়স্ক মানুষ সবাই খেতে পারবে। আপনার কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই, কিভাবে করেছি দেখতে থাকি। চলুন। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি করব পটল ডিমের একটা রেসিপি। পটল দিয়ে ডিম দিয়ে, এখানে পটল কাটা আছে, পটল আলু কাটা আছে, এখানে ডিম সিদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি। আমি ডিমগুলো ভেজে নেব। দুটো ডিম আমি ভেজে নেবো একটু লাল করে। ডিমগুলো আমি তুলে নেবো। এর পাশ থেকে আমি এখানে কুচনো পেঁয়াজ আছে, কুচনো পেঁয়াজ আমি দিয়ে দেবো। এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে কাঁচা গন্ধটা যাতে চলে যায় একটু কষিয়ে নেবো এর সাথে আদা রসুন একসাথে। বন্ধুরা, এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, আমি এর সাথে আমি কষিয়ে নেবো। আলু পটলগুলো দিয়ে দিলাম, এর সাথে কষাবো। রসুন আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। রসুন আদা পেঁয়াজ টমেটো কষানো হয়ে গেছে। এটা আমি দিয়ে দেবো নুন, এখানে হয় হলুদ, হাত থেকে পড়ে যাচ্ছে, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। একটু অল্প একটু জল দিয়ে মশলাটা একটু আমি কষিয়ে নিচ্ছি, মশলাটা ধরে যাচ্ছিলো, একটু কষিয়ে নিই ভালো করে। বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে মশলায়। আমি আলাদা করে পটলটা ভাজলাম না, এর সাথে কষা হয়ে গেছে। অল্প আমি করে অল্প করে জল দেবো।
এবার আলুটা পটলটা সেদ্ধ হবে, সেদ্ধ হোক তারপরে। বন্ধুরা আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে। ডিম দুটো আমি দিয়ে দিলাম, একটু আর একটু জলটা সেদ্ধ হবে। দেখুন আলু একদম গলে গেছে, পটলও গলে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। আর একটু এই কাইটা যে ঝোলটা একটু শুকিয়ে যাবে, একটু কমিয়ে দেবো, এতটা ঝোল রাখবো না, তবে খেতে টেস্টি হবে। বন্ধুরা ডিম পটলের রেসিপি দেখুন, বেশি আমি ঝোলও করিনি, বেশি শুকনোও করিনি, এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা। ডিমের রেসিপি তো অনেক খেয়েছেন, পটল দিয়ে খেয়েছেন, পটল দিয়ে একবার খেয়ে দেখবেন। মাছ মাংস ছেড়ে এই রেসিপি খেতে হবে, খুব ভালো লাগে বন্ধুরা। একসাথেই পটলের তরকারি ডিমের তরকারি আলাদা না করে একসাথেই করলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেবো এটাকে। ডিম পটলের রেসিপি হয়ে গেছে।